ভারতীয় আগ্রাসন, ইন্ডিয়ান ইকোনমিক জোন।
বাংলাদেশের সার্বভৌমত্ব বিপন্ন হয় এমন অনেক সিদ্ধান্ত নিয়েছিল পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। পার্শ্ববর্তী দেশ ভারত ঠিক যেভাবে চেয়েছে ঠিক সেভাবেই নিজেদের স্বার্থ উপেক্ষা করা হয়েছে বারবার। অর্থনৈতিক উন্নয়নের নামে বাংলাদেশের নিরাপত্তা বিসর্জনের খতিয়ান উঠে আসছে এক এক করে। প্রিয় দর্শক, আজকের আলোচনায় এমনই এক ঘটনা নিয়ে আলোচনা করব যা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর বিশাল এক হুমকি হয়ে দাঁড়িয়েছে। চট্টগ্রামের মিরসরাইয়ে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত ৯০০ একর জমি, যেটা শেখ হাসিনা ভারতের বিতর্কিত শিল্পগোষ্ঠী আদানিকে দিয়েছে। মিরসরাইয়ে আদানির এই প্রকল্পকে বাংলাদেশের পেটের মধ্যে একখণ্ড ভারত হিসেবেই দেখছেন দেশের নিরাপত্তা বিশ্লেষকরা। এখন অন্তর্বর্তী সরকার সেই জমিকে ঘিরে বিপাকে পড়েছে। এই জমি উদ্ধারে ৮ মাস আগে ভারতে জানানো হলেও এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি দেশটি। প্রিয় দর্শক, এই জায়গাটি শুধু একটি অর্থনৈতিক অঞ্চলের জমি নয়, এটি বাংলাদেশের কৌশলগত ভৌগোলিক হৃৎপিণ্ড। কারণ চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রামের যাতায়াতের জন্য মিরসরাইয়ের এই অঞ্চলকে বলা হয় বাংলাদেশের চিকেন নেক। একে বিচ্ছিন্ন করে দিতে পারলেই দক্ষিণ পূর্বাঞ্চলের বিস্তীর্ণ ভূখণ্ড দেশের মূল অংশ থেকে একেবারে আলাদা হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের আয়োজন খুবই স্পর্শকাতর। আশা করি পুরো আয়োজনে আপনারা পাশেই থাকবেন এবং অবশ্যই আপনার অভিমত জানাবেন মন্তব্য করে। সংবাদ বিশ্লেষণ ভালো লাগলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শুরু করছি আমার প্রিয় মাতৃভূমির ভূমি বিসর্জনের ইতিহাস দিয়ে। ঘটনার শুরু ২০১৫ সালের জুন মাসে। নরেন্দ্র মোদী যখন ঢাকায় এলেন, তখন এক বৈঠকে ভারত প্রস্তাব রাখল বাংলাদেশে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার। শেখ হাসিনা তখনই রাজি হয়ে গেলেন। প্রথমে বাগেরহাটের মোংলায় বা রামপালের কাছে জমি দেওয়ার আলোচনা হয়। কথা অনুযায়ী রামপালে ৩০০ একর জমিও ভারতকে দেয়া হয়, কিন্তু এখানেই শুরু হয় ভারতের কৌশলগত চাল। ভারত বলল রামপাল যথেষ্ট নয় তাদের জন্য। শেখ হাসিনার সাথে করা চুক্তি অনুযায়ী তারা রামপালের পরিবর্তে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চট্টগ্রামের মিরসরাইয়ে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে ১০৫৫ একর জমি দাবি করে বসে। তখন থেকেই কাহিনীর মোড় ঘুরে যায়। বাংলাদেশ নৌবাহিনীর জন্য যেখানকার জমি বরাদ্দের পরিকল্পনা করা হয়েছিল, সেটাই ভারতের দাবি পূরণে তুলে দেয়া হলো তাদের হাতে। মিরসরাইয়ে যে এলাকাটিতে ৯০০ একর জমি আদানিকে দেয়া হয়েছে, সেটির এক পাশে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ উপকূল, আরেক পাশে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। আদানির এই প্রকল্প থেকে ভারতের ত্রিপুরার দূরত্ব মাত্র ২৫ কিলোমিটার।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657।
প্রিয় দর্শক, বুঝতে পারছেন কেন রামপালের জায়গা না নিয়ে এই জায়গায় হাত দিয়েছে ভারত? বিষয়টির বিস্তারিত শেষাংশে আলোচনা করব। 2017 সালের এপ্রিলে শেখ হাসিনা দিল্লি সফরে গিয়ে তাদের এই দাবি মেনে নিলেন। আলোচনার টেবিলে 1055 একরের দাবি থেকে 155 একর কমিয়ে শেষ পর্যন্ত 900 একর জমি দেয়া হলো ভারতের আদানি গ্রুপকে। অর্থাৎ একটি সিদ্ধান্তে বাংলাদেশের ভৌগোলিক নিরাপত্তার গুরুত্বপূর্ণ অংশই চলে গেল এই ভারতের হাতে। এরপর 2019 সালে বেজা ও আদানি গ্রুপ একটি সমঝোতা স্মারক সই করে। 2022 সালে আবার একটি জয়েন্ট ভেঞ্চার চুক্তিও স্বাক্ষর হয়। শর্ত ছিল প্রকল্পের যন্ত্রাংশের 65% ভারত থেকে কিনতে হবে আর সব উন্নয়ন কাজও করবে ভারতীয় প্রতিষ্ঠান। বাংলাদেশের প্রতিষ্ঠান সেখানে কোনোভাবেই অংশ নিতে পারবে না, এমনকি শ্রমিকরাও আসবে ভারত থেকে। একজন বেজা কর্মকর্তা বলেছেন, এই প্রকল্পে বাংলাদেশের কোনো অধিকার রাখা হয়নি, আমরা প্রশ্ন করতে পারবো না কি ধরনের কার্যক্রম চালাবে এখানে। তাহলে প্রশ্ন আসে, এটি কি আদৌ অর্থনৈতিক অঞ্চল নাকি একটি দেশের ভেতরে আরেকটি দেশ? প্রশ্ন আপনাদের উপর ছেড়ে দিলাম দর্শক। মিরসরাইয়ের মানুষ প্রথম থেকে ক্ষুব্ধ ছিল। সাধারণত কোনো এলাকায় বড় শিল্প প্রকল্প হলে স্থানীয়দের জন্য কর্মসংস্থান তৈরি করা হয়, ব্যবসার সুযোগ হয়। কিন্তু এখানে হলো একেবারে উল্টোটা। শ্রমিক আসবে ভারত থেকে, ইট পাথর বালু যাবে ভারত থেকেই। এমনকি প্রকল্পের গেট পার হওয়ার অনুমতিও থাকবে না স্থানীয়দের জন্য। এই বিষয়টিকে নিয়ে বীর মুক্তিযোদ্ধা ও সামরিক বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ মোস্তফা বলেছেন, শুধু ক্ষমতায় টিকে থাকার হীন মানসিকতা থেকে শেখ হাসিনা ভারতকে এই বিপুল পরিমাণ জমি বিনামূল্যে দিয়েছেন। এখানে বাংলাদেশের কোনো স্বার্থ জড়িত নয়, পুরো প্রকল্পটি ভারতের একতরফা স্বার্থে করা হয়েছে। তিনি আরও বলেছেন, বঙ্গোপসাগর লাগোয়া যে জায়গাটিতে ৯০০ একর জমি আদানিকে দেয়া হয়েছে, সেখানে ভারত কি কাজ করবে তা নিয়ে আমাদের কোনো প্রশ্ন করা কিংবা তদারকি করার সুযোগ রাখা হয়নি। বঙ্গোপসাগরের উপকূলে হওয়ায় ভারত থেকে জাহাজে করে পণ্য এনে ফেনী নদীর উপর স্থাপিত মৈত্রী সেতু দিয়ে সেভেন সিস্টার্সে নেয়ার ব্যবস্থা রাখা হয়েছে। এই একই কারণে মোদি ও হাসিনা মিলে ফেনী নদীর উপর নির্মিত মৈত্রী সেতুও উদ্বোধন করেছেন। এই প্রকল্পটি নিয়ে ভীষণ শঙ্কিত উল্লেখ করে তিনি বলেছেন, এই প্রকল্প ঘিরে ভারত বঙ্গোপসাগরে একটি জেটিও স্থাপন করেছে তাদের পণ্য আনা নেয়ার জন্য।
অধ্যাপক মাহবুবুল্লাহ বলেছেন, মিরসরাইয়ের ওই অঞ্চল বাংলাদেশের পেটের মধ্যে একখণ্ড ভারত। আমাদের জাতীয় নিরাপত্তা বিপন্ন হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। এটি নিছক রাজনৈতিক বক্তব্য নয়। ভৌগোলিক বাস্তবতায় মিরসরাইয়ের চিকেন নেকের অবস্থান এতটাই স্পর্শকাতর যে এটি হারানো মানে দেশের একটি অংশকে বিচ্ছিন্ন করে দেওয়ার মতো পরিস্থিতি। প্রিয় দর্শক, কেউ কেউ বলতে পারেন এটি তো উন্নয়নের প্রকল্প, কিন্তু উন্নয়ন কি একতরফা হতে পারে? এখানে বাংলাদেশ কোনো অর্থনৈতিক সুবিধা পাচ্ছে না। জমির দাম ধরা হয়নি, স্থানীয় প্রতিষ্ঠান বাদ পড়েছে, কর্মসংস্থান নেই, এমনকি করও ভারতের হাতেই থাকবে। অর্থনীতিবিদদের মতে এটি প্রকল্প নয়, বরং একটি ঔপনিবেশিক ব্যবস্থার আধুনিক রূপ। ভারতের অর্থনৈতিক উপনিবেশ গড়ে তোলার হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে এই জমি। প্রিয় দর্শক, এবার আপনাদের বর্তমান চিত্রটা একটু তুলে ধরতে চাই। 2023 সালের 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর এখানকার ছবিটা বদলে গেছে। ভারতীয়রা প্রকল্প ছেড়ে পালিয়ে গেছে। দীর্ঘদিন যেখানে স্থানীয় মানুষ যেতে পারত না, সেখানে এখন খোলা জায়গা। পার্শ্ববর্তী আরও 700 একরের বিষয়ে কোনো লিখিত চুক্তি না থাকায় সেটি মুক্ত ঘোষণা করেছে প্রশাসন। তবে 900 একর এখনও চুক্তির আওতায় আছে। অন্তর্বর্তী সরকার এই চুক্তিটি পুনর্মূল্যায়নের জন্য দিল্লিকে চিঠি দিয়েছে 8 মাস আগে, কিন্তু ভারতের তরফ থেকে কোনো জবাব আসেনি এখনও। বিজয়ের পক্ষ থেকে বলা হচ্ছে এটি আত্মঘাতী প্রকল্প। প্রধান উপদেষ্টার কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে প্রকল্প বাতিলের প্রস্তাব পাঠানো হয়েছে। সিদ্ধান্ত হলে তালিকা থেকে বাদ দেয়া হবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে আজকের আয়োজন শেষ করতে চাই। আগামী দিনে এই চুক্তি কি বাতিল করতে পারবে কোনো রাজনৈতিক সরকার? আজকের এই আলোচনায় এটি পরিষ্কার, এটি নিছক একটি শিল্প প্রকল্প নয়, এটি বাংলাদেশের ভৌগোলিক নিরাপত্তা, সার্বভৌমত্ব আর অর্থনৈতিক ন্যায্যতার প্রশ্ন। একটি সরকার ক্ষমতায় টিকে থাকার স্বার্থে এমন একটি সিদ্ধান্ত নিয়েছিল যা ভবিষ্যতে পুরো জাতির অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারত। এখন দায়িত্ব অন্তর্বর্তী সরকারের। তারা কি এই চুক্তিকে পুনর্মূল্যায়ন করে বাংলাদেশের স্বার্থ সুরক্ষিত করতে পারবে, নাকি ভারতের চাপে আরেকটি আত্মঘাতী চুক্তির দিকেই এগোবে? বাংলাদেশের মানুষ আজ সেই উত্তরই খুঁজছে। আজ শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের এই সংবাদ বিশ্লেষণটি দৈনিক আমার দেশের লিড নিউজের তথ্য থেকে নেওয়া হয়েছে। প্রতিবেদনটি লিখেছেন সিনিয়র সাংবাদিক এম এ নোমান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।